গোবর পরিষ্কার করি, খড় কাটি, এ কিন্তু অপমান নয়, গর্ব নিয়ে করি, কারণ ওদের মুখের হাসি আমার সম্মান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম ভাঙতেই প্রথম কাজ ছাগলগুলোকে বের করে দেওয়া। এরপর সরাসরি চলে গেলাম গরুর ঘরে, গরুর ঘরটা পরিষ্কার করতে। গরুর ঘরটা একদম গোবরে আর খড়ে ভরা, মানে নোংরা হয়ে আসছে অনেকটা। এর জন্য আগে ঘরটাকে প্রথমত প্রথমে ঘুম থেকে উঠে হাতের যে কাজগুলো থাকে, হাত মুখ ধোয়া, নামাজ শেষ করা, এগুলো করে প্রথমে আগে চলে আসি গোয়াল ঘরে। রান্না করার আগেই চলে আসি, কারণ গোয়াল ঘরটা যদি আমি সকালবেলায় পরিষ্কার করে দিই ঘরটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেহেতু এমনিতে বৃষ্টি হচ্ছে অনেক দিন যাবৎ, রোদ নেই, এর জন্য ঘরটা আগে পরিষ্কার করে দিই। ততক্ষণে রান্না করতে করতে বারোটা একটার দিক দিয়ে আমার ঘরটা পুরোপুরি শুকিয়ে যায়, গরুটা সুন্দরভাবে দুপুরে শুয়ে থাকতে পারে। তো এখানে আমার ঘর পরিষ্কার করে নেওয়া শেষ। এখন এগুলোকে আমি দেখুন, আমি যে খড়গুলো কিনছি সেদিন, ওই খড়গুলো গরুটা একদমই মানে ভালো করে খায় না। কিছু কিছু যে বড় বড় ওইগুলো থাকে ওগুলো খায়, আর বেশিরভাগটাই ফেলে দেয়। এগুলো আসলে যে মেশিন দিয়ে যে মারই কি বলে ওটা, ওটা দিয়ে বলে করা হয়েছে, এর জন্য গরু এতটা ভালো খায় খেতে পারে না। তো আর কি আর করার, কিনে ফেলেছি, এখন এইভাবে চলতে হবে, কারণ কি এখন খুব ঘাসের সমস্যা চলছে। তো এই ঘর পরিষ্কার করে চলে গেলাম মেয়ের কাছে। মেয়েকে বললাম যে আজকে কী রান্না করব। মেয়ে বলতেছে কি আজকে আমাকে একটু গরুর মাংস রান্না করে দাও। তো তার আগে আর একটা কাজ করব, এখানে পানি এনে রাখলাম। সকালবেলায় আমি আগে মানে গরুকে পানি খেতে দিই, তো আজকে খড় দিয়ে ফেলেছি বলে যে পানিটা এনে রাখলাম, পরে এসে খাইয়ে দেব। তো মেয়ে বলতেছে যে মা গরুর মাংস রান্না করো, এর জন্য অল্প একটু রান্না করতেছি, কারণ দুই তিন দিন আগে আবার রান্না করছিলাম, খাইছি, এর জন্য অল্পই রান্না করতেছি, শুধু যাতে মেয়ে খেতে পারে। আমার হলে হবে, না হলে নাই আর কি। তারপরও দুইজনের হয়ে যাবে, যেহেতু ছেলে বাড়িতে নাই, ছেলে নানু বাড়ি গেছে। তো রান্না করতে গিয়ে দেখি যে ঘরে মানে যে পাটখড়িগুলো হয়, কারণ এমনিতে বৃষ্টির দিন চুলাটা ধরতেছিলই না, অনেক কষ্ট হচ্ছিল। তো যেগুলো পাটখড়ি ছিল ওগুলো দিয়ে অনেক চেষ্টা করার পরও মানে ধরতে চায় না। এর জন্য আমি দেখে যে অল্প আছে, এর জন্য আরও বেশি কিছু নিয়ে আসলাম, কারণ এখন বৃষ্টি কম, একটু পরে হয়তো আরও বেশি বৃষ্টি নামতে পারে, এর জন্য নিয়ে আসলাম। তো এখানে চুলাটা ধরিয়ে নিচ্ছি আর পেঁয়াজ কেটে নিচ্ছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আবার পরে আসছি।
এই তো রান্না বান্না আর জামা কাপড় ধোয়ার কাজ শেষ করলাম, কিন্তু মেঘ করেছে বলে জামা কাপড়গুলো ঠিকমতো মেলতে পারলাম না। ভাবলাম বসে থেকে লাভ নেই, কালকে যে জুতো পরে বাপের বাড়ি গিয়েছিলাম সেগুলোই না হয় ধুয়ে পরিষ্কার করে রাখি। গ্রামের জীবনে বিশ্রাম বলতে কিছুই নেই। তো এভাবে কেটে যায় আমার প্রতিটা দিন, কখনো ঘর, কখনো গোয়াল, কখনো নিজের মন। তবুও আমি হাসি, কারণ আমি জানি এটাই আমার গর্বের জীবন।
এই ছিল আজকের দিনের টুকরো টুকরো গল্প। ভালো লাগলে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার শক্তি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।